ধ্রুবর মন বিক্ষিপ্ত হয়ে আছে। একটু আগে শাপলা কল দিয়েছে শালুকের ফোন থেকে। আদনান যা যা করেছে সব বলেছে শাপলা ধ্রুবকে। তারপর থেকে ধ্রুবর মন মেজাজ বিগড়ে আছে। রাগ উঠেছে সপ্তমে, অযথাই মাথা গরম হচ্ছে। এই শীতের দিনেও ধ্রুব শরীর থেকে ঘাম বের হচ্ছে। যা নিয়ে ধ্রুব চিন্তায় ছিল তাই হচ্ছে। নিজেকে শান্ত করার চেষ্টা করল ধ্রুব। এরকম অযথাই রাগে ফোঁসফোঁস করার স্বভাব ধ্রুবর নেই। ধ্রুব মাথা ঠান্ডা রেখে কাজ করার মানুষ। এই মুহূর্তে অতিরিক্ত রাগ ধ্রুবকে ভাবিয়ে তুলছে। সে কি নিজেকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে? ধ্রুবর দাদি বলতেন, অতিরিক্ত রাগ হলে যাতে মাটির দিকে থাকে, যাতে রাগ মাটি হয়ে যাবে, আর নয়তো পানির দিকে তাকিয়ে থাকতে, তাতে রাগ পানি হয়ে যাবে। এই বিশাল শপিং মলের দুই তলার এই শোরুমের চৌহদ্দিতে কোনো মাটি নেই, আর না আছে ওইভাবে দেখার মতো কোনো পানি। বোতলের পানির দিকে তাকিয়ে রাগ কমানোর কোনো উপায় পেল না। ফ্লোরে শুয়ে ধ্রুব 100 থেকে উল্টো দিকে কাউন্ট করতে শুরু করল। 23-এ এসে ধ্রুব অনুভব করতে পারল তার রাগ কমেছে, তবুও খানিকটা মনোকষ্ট রয়ে গেছে। শালুক কেন তার কাছে এই ব্যাপারটা লুকিয়ে গেছে এই ভেবে বুঝতে পারল না ধ্রুব শালুকের এই ব্যাপারটা। শোরুম থেকে বের হয়ে ধ্রুব টিউশনিতে গেল। দুইটা টিউশনি শেষ করে শেষ টিউশনিতে যাবার সময় ধ্রুবর কেমন ইতস্তত বোধ করল। এই টিউশনিটা ধ্রুবর কাছে কেমন যেন লাগে। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়া একটা মেয়েকে পড়ায় ধ্রুব। ফিনান্স আর অ্যাকাউন্টিং দুই সাবজেক্ট। সপ্তাহে 3 দিন ফিনান্স, 3 দিন অ্যাকাউন্টিং। মাসে 10,000 টাকা বেতন। কিন্তু ছাত্রীর আচার ব্যবহার কিছুদিন ধরে ধ্রুবর কাছে সুবিধাজনক লাগছে না। ধ্রুব বাসার বাহিরে দাঁড়িয়ে বুক ভরে শ্বাস নিল। তারপর মুখে অতিরিক্ত গাম্ভীর্য এনে বাসায় প্রবেশ করল। তার ছাত্রী চেয়ারে বসেছিল, যেন ধ্রুবর প্রতীক্ষায় বসে আছে। ধ্রুব বসতে বসতে আর চোখে তাকালো। মোটা করে চোখে কাজল দিয়েছে মেয়েটা। ঠোঁটে গাঢ় খয়েরি রঙের লিপস্টিক, কানে নীল দুল পরেছে নীল জামার সাথে ম্যাচিং করে। ধ্রুব একটা হতাশার দীর্ঘশ্বাস ছাড়ল। এই মেয়েটার হাবভাব সুবিধাজনক লাগছে না বলে ধ্রুব প্রথমেই বলে দিয়েছিল সে বিবাহিত, কিন্তু মেয়েটার মধ্যে তার কোনো ভ্রুক্ষেপ নেই। ধ্রুব গম্ভীর মুখে বলল, গতকাল যে আর্থিক অবস্থার বিবরণী করতে দিয়েছিলাম, আগে ওটা দেখাও। ধ্রুবর ছাত্রীর নাম নিশা। নিশা খাতা বের করে বলল, স্যার আমার দিকে তাকান। ধ্রুব খাতার দিকে তাকিয়ে বলল, তোমার দিকে তাকানোর কি আছে? তোমার দিকে তাকিয়ে থাকার জন্য তো আমাকে মাস শেষে 10,000 টাকা দেওয়া হয় না, তাই না? টাকা দেওয়া হয় তোমার পড়ালেখার দিকে তাকানোর জন্য। তাই নিজের সাজগোজ বন্ধ করে মন দিয়ে নিজের মেধাকে সাজাও, পড়ালেখায় মন দাও। নিশা ফিসফিস করে বলল, মন তো স্যার আমার কাছে থাকে না, আপনার কাছে থাকে। ধ্রুব শুনতে পেল কথাটা, কিন্তু জবাব দিল না, না শোনার ভান করে রইল। নিশা আবারও বলল, আমার দিকে তাকালে আজকে আপনি একটা মজার জিনিস দেখতে পাবেন। আজকে আমাকে অন্যরকম লাগছে সেটা দেখতে পাবেন। ধ্রুব না তাকিয়ে বলল, কেন? তোমার কি আজকে মাথায় শিং গজিয়েছে নাকি? বাজে কথা বন্ধ করো। তোমার অঙ্ক মেলেনি, কোনটা কোথায় বসবে তুমি সেটাই এখনও বুঝতে পারছো না। আয় ব্যয় সব গুলিয়ে ফেলছো। নিশা করুণ সুরে বলল, আমার মাথাটাই তো গুলিয়ে গেছে স্যার, অঙ্ক মিলবে কিভাবে? ধ্রুব আবারও খাতার আর্থিক অবস্থার বিবরণীর ঘর আঁকল। তারপর নিশার দিকে খাতা এগিয়ে দিয়ে বলল, শুরু করো আবার, যে এন্ট্রি বুঝবে না আমাকে জিজ্ঞেস করবে। নিশা ধ্রুবর দিকে তাকিয়ে বলল, আগে এটা বোঝান কিভাবে কারো মনে এন্ট্রি নেওয়া যায়। ধ্রুবর ভীষণ রাগ হলো, ধমকে বলল, ফাজলামি করতে বসেছ তুমি? আমাকে জোকার মনে হয় তোমার, নাকি তামাশা করতে ভালো লাগছে? নেক্সট টাইম যদি তোমার এরকম ব্যবহার দেখি তবে আমি তোমার আম্মুকে বলে যাব আমার পক্ষে তোমাকে পড়ানো সম্ভব না, অন্য টিচার রাখতে। বেয়াদব স্টুডেন্ট আমার চাই না। নিশার কলিজায় লাগলো ধ্রুবর এই কথাগুলো। ধ্রুব কেন বুঝতে পারছে না নিশা তাকে ভালোবাসে? শুধুমাত্র ধ্রুবর জন্যই তো নিশা পড়ানোর টাইম হবার আগেই টেবিলে এসে বসে থাকে, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখে। আর ধ্রুব কিনা নিশার থেকে নিস্তার পেতে নিজেকে বিবাহিত বলে দাবি করছে। নিশা ভেবে পায় না সে দেখতে কি এতই খারাপ। নিশাকে অঙ্ক করতে দিয়ে ধ্রুব শালুককে কল দিল। শালুক তখন বাংলা দ্বিতীয় পত্র বই নিয়ে বসেছে। ধ্রুবর কল পেয়ে অবাক হলো। এই সময় ধ্রুব তো কখনো কল দেয় না, আজ কি হলো হঠাৎ? তড়িঘড়ি করে শালুক কল রিসিভ করল। ধ্রুব যথাসম্ভব মধুর স্বরে বলল, কি করছো? খেয়েছো তুমি? শালুক জবাব দিল পড়া শেষ করে খাবে। তারপর জিজ্ঞেস করল, এই সময় তো কল দেন না, আজকে হঠাৎ কি হলো? ধ্রুব নিশাকে শুনিয়ে শুনিয়ে বলল, এই সময় তো আমার বউটা আমার কাছে থাকতো বাসায়, তাই কল দিলাম না, কারণ বাসায় গেলে তোমাকে দেখব। আজকে তো তুমি নেই, তাই খুব মিস করছিলাম, এজন্য কল দিয়েছি। আজ তো বাসায় গেলে দেখব বাসা ফাঁকা। শালুকের কেমন যেন ভালো লাগলো ধ্রুবর এই কথাগুলো, কেমন হৃদয় প্রশান্ত করে দিচ্ছিল। ধ্রুব কল রেখে দিল। নিশা কান পেতে শুনল সবটা, তবুও ওর বিশ্বাস হলো না। নিশার মনে হলো এসব ধ্রুবর প্ল্যান, কাউকে আগেই বলে রেখেছিল হয়তো, তাই নিশাকে সরানোর জন্য এরকম করছে ধ্রুব। চুপচাপ নিশা অঙ্ক করে গেল। ধ্রুবকে একটা এন্ট্রিও জিজ্ঞেস করল না। অঙ্ক দেখতে গিয়ে ধ্রুব টের পেল নিশা ফুপিয়ে কাঁদছে।
আর মজার ব্যাপার হলো, অঙ্ক এবার ঠিকঠাক মিলে গেছে। ধ্রুব ভেবে পেল না নিশার এই কান্নার কারণ কি। তবে এতটুকু বুঝতে পারল এই টিউশনি ছেড়ে দিতে হবে খুব শীঘ্রই। এসব কেলেঙ্কারিতে ধ্রুব কিছুতেই জড়াতে চায় না। আর এই ষোড়শীকে বোঝানোর সাধ্য তার নেই। নিজের বউয়ের চিন্তা করবে নাকি অন্য মেয়েকে নিয়ে ভাববে সে। বাকি সময় ধ্রুব আরও দুটো অঙ্ক করালো। নিশা একটা কথাও বলল না ধ্রুবর সাথে। নিশা ভেবেছিল ধ্রুব একটা বার হলেও জিজ্ঞেস করবে নিশাকে কেন চুপ করে আছে, কিন্তু নিশার ভাবনা ভুল করে দিয়ে ধ্রুব প্রশ্ন করেনি। সময় শেষ হতেই ধ্রুব উঠে চলে গেল। পড়ার টেবিলেই নিশা কান্নায় ভেঙে পড়ল। নাকের জল চোখের জল একাকার হয়ে গেল নিশার। বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে নিশা যা চেয়েছে তাই পেয়েছে। এজন্য সব কিছুতে জিতে যাওয়ার একটা মানসিকতা নিশার মধ্যে প্রবল। সব সময় আত্মীয় স্বজন কাজিনদের মধ্যে ফার্স্ট প্রায়োরিটি নিশার। কেননা নিশার বাবা মা অনেক টাকার মালিক, তার একমাত্র উত্তরাধিকারী নিশা। তার উপর নিশা বেশ সুন্দরী। সব দিক মিলিয়ে সবখানে নিশা দেখেছে সবাই তাকে খুব প্রাধান্য দেয়। কিন্তু এই একটা জায়গায় একজন মানুষের কাছে নিশা হেরে যাবে তা নিশার ভাবনাতে ছিল না কখনো। ক্লাস 7 থেকে বেশ কয়েকবার প্রাইভেট টিচার চেঞ্জ করেছে নিশা। পড়াতে পড়াতে সবাই নিশাকে ভালোবেসে ফেলত। এর থেকে নিশার মধ্যে এক ধরনের অহংকার বোধ জন্ম নিল। সে ভেবেই নিল এরকমটা হতেই হবে। কিন্তু ধ্রুব অন্যদের চাইতে অন্যরকম হওয়ায় নিশার মনে জায়গা করে নিয়েছে। স্বপ্নের পুরুষ হিসাবে নিশা যেমন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, মেধাবী, শ্যামলা, লম্বা ছেলে পছন্দ করে, ধ্রুবর মধ্যে তার সবটাই আছে। নিশা কিছুতেই ধ্রুবর নেশা থেকে নিজেকে বের করে আনতে পারছে না। উল্টো ধ্রুবর এই কাঠখোট্টা ব্যবহারে নিশা আরও প্রেমে পড়ে যাচ্ছে। অথচ এই মানুষটা কিছুতেই বুঝতে চায় না ওকে। ধ্রুব বাসায় ফিরে শটান হয়ে শুয়ে পড়ল। আজ আর রান্না করতে ইচ্ছে করছে না, একা একা খেতে ইচ্ছে করে না। পুরো বাসা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। একটা মানুষের অনুপস্থিতি এই বাসাটাও বুঝে গেছে। ধ্রুবর বুকের ভেতর ভীষণ জ্বালাপোড়া অনুভূতি টের পাচ্ছে ধ্রুব। কেন এত অন্তর পুড়ে যাচ্ছে? কেন শালুক এভাবে হৃদয়ে আসন গেড়ে বসেছে? আজ যে শালুক কাছে নেই, অথচ ধ্রুব এই সামান্য বিরহ সহ্য করতে পারছে না। শালুক পড়া শেষ করে খেতে গেল। আদনান অপেক্ষা করেছিল কখন শালুক খেতে যাবে। শালুক খেতে বসে দু লোকমা খেয়েছে, সেই সময় আদনান গেল ভাত খেতে। মাকে ডেকে ভাত দিতে বলল। শালুক বুঝতে পারল আদনান ইচ্ছে করে এই সময় এসেছে। ভাতের প্লেট নিয়ে শালুক দাদার রুমে চলে গেল। আদনান বুক ভরা ব্যথা নিয়ে তাকিয়ে রইল। শালুক কেমন করে তাকে ইগনোর করে যাচ্ছে। এত ভাব কিভাবে হলো শালুকের? নাকি ধ্রুবর সাথে থাকতে থাকতে শালুকও ওরকম হয়ে গেছে?
খাওয়ার পর দাদির রুমে বসে সবাই মিলে কিছুক্ষণ গল্পগুজব করল। রাতে শালুক ঠিক করলো আজকে নিজের রুমে ঘুমাবে। ধ্রুব কি কি রেখেছে ব্যাগে এসব দেখবে। রুমে গিয়ে শালুক ধ্রুবকে কল দিল। ধ্রুব ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। গত রাত জার্নি শেষ করে বাসায় এসে 2 ঘন্টাও ঘুমাতে পারেনি। বের হয়ে যেতে হয়েছিল জীবিকার তাগিদে। সারাদিন খাটাখাটুনি শেষে আজ বিছানায় পিঠ দিয়ে শালুককে ভাবতে ভাবতেই ধ্রুব ঘুমিয়ে পড়ল। শালুক যখন ধ্রুবকে কল দিয়েছে তখন রাত 12টা 15 মিনিট। শালুক ফোন রেখে দিয়ে সবে মাত্র ব্যাগ খুলেছে, এই সময় দরজায় টোকা পড়ল। শাপলা ভেবে শালুক দরজা খুলতেই দেখল আদনান দাঁড়িয়ে আছে। শালুককে কথা বলার সুযোগ না দিয়ে আদনান মুখ চেপে দরজা বন্ধ করে দিল।